আগামীকাল তোমার ফাঁসি রায় কার্যকর করা হবে। তোমার শেষ চাওয়া কি? আমার স্ত্রীর বাসর ঘরটা আমি নিজের হাতে সাজাতে চাই। আমার মুখে এমন কথা শুনে দারোগা সাহেব বললেন, তোমার স্ত্রীর বাসর ঘর মানে? আজ আমার স্ত্রীর বিয়ে, রাতে তার বাসর হবে। আমি মৃত্যুর আগে তার বাসর ঘরটা নিজের হাতে সাজাতে চাই। তুমি কিভাবে জানো আজ যে তোমার স্ত্রীর বিয়ে? গতকাল আমার মা বোন এসেছিল আমার সাথে শেষ দেখা করতে, তারা বলেছে। গতকাল সকালে তখনও কারো ঘুম ভাঙেনি। হঠাৎ কারো কান্না শুনে আমার ঘুম ভেঙে যায়। চোখ খুলে দেখি আমার দুঃখিনী মা ও ছোট বোন রোশনি এসেছে। ওরা কাঁদছে। আমি শোয়া থেকে উঠে জিজ্ঞাসা করলাম, মা তুমি কাঁদছো কেন? বাবারে, আগামী পরশু নাকি তোর ফাঁসি হয়ে যাবে, আমাকে কারা কর্তৃপক্ষ জানিয়েছে। কালই প্রথম আমি মায়ের মুখে জানতে পারি আগামীকাল আমার ফাঁসি। রায় তো অনেক আগে হয়েছে, শুধু ফাঁসি কার্যকরের ডেটটা জানতাম না। যাই হবে হোক না, আমার ফাঁসি হয়ে গেলে তুমি, রোশনি এবং ইভা তোমরা সাবধানে থেকো। আমার মুখে আমার স্ত্রী ইভার নাম শুনে আমার ছোট বোন রোশনি বলল, ভাইয়া আগামীকাল ভাবির বিয়ে। ছোট বোনের কথা শুনে আমার মাথায় যেন বজ্রপাত পড়ল। তোর ভাবির বিয়ে? বলিস কি? আমার মা বলল, কথাটা তোকে বলতে চাইনি, ভেবেছিলাম জীবনে অনেক কষ্ট পেয়েছিস, অন্তত ফাঁসির রশি গলায় নেওয়ার আগে নতুন আর কোনো কষ্ট পাস সেটা আমি চাইনি। কিন্তু রোশনি মুখ ফসকে বলে ফেলেছে, না মা, আমার মৃত্যুর আগে আমাকে আরো একটি সত্য জেনে মরতে দাও, কি হয়েছে খুলে বলো। তারপর মা বলল, তোর ফাঁসির রায় শোনার পর বৌমা তার বাবার বাড়িতে চলে যায়। হঠাৎ আমরা খবর পাই বৌমার বাবা বৌমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিচ্ছে। সাথে সাথে আমি আর রোশনি তোর শ্বশুর বাড়িতে যাই। ওদের বাড়ির সামনে গিয়ে কলিং বেল টিপতেই বৌমা এসে দরজা খুলে দেয়। আমরা ঘরের ভেতর প্রবেশ করলাম। আমাদেরকে দেখে বৌমা বলল, আপনারা আপনারা কেন এখানে এসেছেন? বৌমা, তুমি আমার ছেলের বউ, তোমাকে দেখতে আসতে কি কৈফিয়ত দিতে হবে? খুনের দায়ে আপনার ছেলের ফাঁসি হয়ে যাচ্ছে, তাই আমার বাবা সিদ্ধান্ত নিয়েছে আমাকে অন্যত্র বিয়ে দিয়ে দিবে এবং আগামীকালই আমার বিয়ে। আমি আশা করবো আপনারা আর আমাকে বিরক্ত করবেন না। কি বলছো বৌমা, আমার ছেলের গলায় ফাঁসি রশি ওঠার আগেই তুমি বিয়ের মালা পরতে চাচ্ছ? আপনার ছেলের যেহেতু ফাঁসি হয়ে যাবে, তাই তার আশায় বসে থাকাটা আমার বোকামি নয় কি? সাথে সাথে রোশনি বলল, ভাবি, আমার ভাইয়া আপনাকে অনেক ভালোবাসে, অন্তত তার ফাঁসি হয়ে যাবার বছরখানেক পরে যদি বিয়ে করতেন তাও তো আমরা সবাইকে বলতে পারতাম। রোশনির কথা শুনে ইভা বলল, আমার জীবনের অনেকগুলো দিন নষ্ট হয়েছে, তাই আর বছরখানেক আমি নষ্ট করতে চাই না, আপনারা এখন চলে গেলে খুশি হব। বলে একরকম ধাক্কা দিয়ে আমাদেরকে রুম থেকে বের করে দিল। তারপর আমরা যখন ওখান থেকে চলে আসছিলাম তখন হঠাৎ রোশনির মোবাইলে কারা কর্তৃপক্ষ ফোন করে। একজন পুলিশ অফিসার বলেন, আপনি কি কয়েদি মুন্নার মা? আমি মুন্না ভাইয়ের ছোট বোন। আপনার মা কোথায়? তাকে একটু মোবাইলটা দিন। মা তোমাকে খুঁজছে মনে হচ্ছে, কারাগার থেকে কেউ ফোন করেছে। বলেই রোশনি মোবাইলটা আমাকে দিল। আমি মোবাইলটা নিয়ে সালাম দিয়ে বললাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আগামী পরশু আপনার ছেলের ফাঁসির রায় কার্যকর করা হবে। আপনারা যদি আপনার ছেলের সাথে দেখা করতে চান তাহলে আগামীকাল সকাল আটটায় জেলখানায় চলে আসুন। বলেই উনি ফোনটা রেখে দিল।
মায়ের মুখে সব কথা শুনে আমি, মা এবং আমার বোন তিনজনে কান্না করতে লাগলাম। শেষমেশ মনকে সান্ত্বনা দিয়ে মাকে বললাম, ঠিক আছে মা, মনকে এবার শক্ত করো, যদি পারো আমার ফাঁসি হয়ে যাবার পর কারা ফটকে এসে আমার লাশটা নিয়ে যেও, আর গ্রামের বাড়িতে আমার বাবার কবরের পাশে কবর দিও। মা বলল, যার জন্য আজ তোর ফাঁসি হচ্ছে, আগামীকাল তার বিয়ে, কেমন কপাল নিয়ে জন্মালি রে বাবা। এমন সময় একজন কনস্টেবল এসে বলল, আপনাদের সময় শেষ, তাড়াতাড়ি চলে আসুন। শেষ পর্যন্ত মা এবং বোন আমাকে জড়িয়ে ধরে আরো কিছুক্ষণ কান্নাকাটি করে ওরা চলে গেল, আর আমি কারাগারের ভেতরে গুমড়ে কাঁদতে লাগলাম। স্যার, এভাবেই জানতে পারি আজ আমার স্ত্রীর বিয়ে। আমার কথা শুনে পুলিশ অফিসার বলল, আচ্ছা ঠিক আছে, আপনি কি আপনার স্ত্রীর ঘর চিনেন? শুনেছি ওর বাবার বাড়ি তোর বিয়ে হচ্ছে, যেহেতু ওটা আমার শ্বশুর বাড়ি ছিল তাই আমি ওটা ভালো করে চিনি। তারপর পুলিশ অফিসার একজন কনস্টেবলকে ডাকলেন। কনস্টেবল আসলে পুলিশ অফিসার আমাকে নিয়ে জেল থেকে বের হলেন। আমাকে নিয়ে পুলিশ অফিসার এবং কনস্টেবল যখন রাস্তা দিয়ে আসছিলেন তখন দেখলাম আমার শ্বশুরবাড়ির এলাকাটা কেমন যেন অচেনা অচেনা হয়ে গেছে। সত্যি কথা বলতে জেলে এসেছি আজ ছ বছর। ছ বছরের মধ্যে এলাকাটা কেমন জানি পাল্টে গেছে। উঁচু উঁচু বিল্ডিং উঠেছে। হাঁটতে হাঁটতে একটা জায়গায় এসে পুলিশ অফিসার বলল, আরে ভাই, আর কত হাঁটাবেন? আপনার শ্বশুর কিংবা স্ত্রীর কারো নাম্বার থাকলে দিন, আমি কল করে দেখি, তাহলে আমাদের ঠিকানা পেতে সহজ হবে। স্যার, কারো মোবাইল নাম্বার আমার মুখস্থ নেই। আমার মনে হচ্ছে ওই সামনের বিল্ডিংটাই আমার শ্বশুর বাড়ি। এটা কি আপনার শ্বশুরের নিজস্ব বিল্ডিং? না, ওনারা ওখানে বিগত পনেরো বছর ধরে ভাড়া থাকেন। আচ্ছা চলুন। পুলিশ অফিসার আমাকে নিয়ে সামনের দিকে এগোতে লাগলো। আমরা আমার শ্বশুরবাড়ির ড্রয়িং রুমে এসে ঢুকলাম। আমার বয়সী একটা ছেলে বর্ষে যে কার সাথে যেন মোবাইলে কথা বলছেন। হঠাৎ পুলিশ সহ আমাকে দেখে উনি চমকে উঠলেন। পুলিশ অফিসার বলল, ভয় পাবার কোনো কারণ নেই, আমরা কাশিমপুর কারাগার থেকে এসেছি। আগামীকাল ওনার ফাঁসির রায় কার্যকর হবে। মৃত্যুর আগে ওনার শেষ ইচ্ছা জানতে চেয়েছিলাম। উনি বলল আজ নাকি ওনার স্ত্রীর বিয়ে। আপনার ড্রেস আপ দেখে মনে হচ্ছে আপনি বোধহয় ওনার স্ত্রীকে বিয়ে করছেন। ওনার স্ত্রী কিনা জানি না, তবে আমি এই বাড়ির মেয়ে ইভাকে বিয়ে করছি। পাত্রের মুখে এমন কথা শুনে আমি বললাম, জি, আমার স্ত্রীর নাম ইভা। আমার মুখে আমার স্ত্রী শব্দটা শোনার পর ছেলেটি চোখ বড় করে আমার দিকে তাকালেন। পুলিশ অফিসার বলল, এ বাসায় কি আর কোনো লোকজন নেই? ঘর ভর্তি লোক ছিল। সকালবেলায় হঠাৎ আমার শ্বশুর স্ট্রোক করে, ওনাকে নিয়ে সবাই হসপিটালে চলে গেছেন। এখন ঘরে আমি আর ইভা ছাড়া কেউ নেই। আমি হাত জোড় করে ছেলেটার দিকে তাকিয়ে বললাম, ভাই, দয়া করে একটা কথা বললে রাখবেন? আমার অনুনয় দেখে ছেলেটির মন হয়তোবা গলে গেল। বলুন, আমি কি আমার স্ত্রী, I mean আপনার বর্তমান স্ত্রীর সাথে একটু কথা বলতে পারি? ছেলেটি কি যেন ভেবেচিন্তে বলল, আজ আমার আর ইভার বাসর, তার উপর ওর বাবা স্ট্রোক করেছে, দুটো বিষয় নিয়ে এসে আলাদা আলাদা টেনশনে আছেন, তার উপর আপনি এসে তৃতীয় টেনশন দিতে যাচ্ছেন। ওর কথা শুনে পুলিশ অফিসার বলল, ভাই, কালোর ফাঁসির রায় কার্যকর হবে। মৃত্যুর আগে একজন মৃত্যু পথযাত্রীর চাওয়া পূরণ করা আমাদের দায়িত্ব। আর তাছাড়া আপনারা ইভার বিয়ে তো মুন্না মেনে নিয়েছে, আপনি একটু দয়া করে তার শেষ ইচ্ছাটা পূরণ করে দিন। পুলিশ অফিসারের রিকোয়েস্ট শুনে ছেলেটি ইভাকে ডাকতে লাগলো, ইভা, এই ইভা, একটু এদিকে এসো তো। একটু পর আমার স্ত্রী ইভা একটা হলুদ লেহেঙ্গা পরে বউ সেজে আমাদের সামনে এসে হাজির। আমাকে দেখে সে চমকে উঠল। আমিও তাকে দেখে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আমার পাশে দাঁড়িয়ে থাকা পুলিশ অফিসার কিংবা আমার স্ত্রীর হবু স্বামী আমার মনের অবস্থাটা বুঝতে পারছেন কিনা আমি জানি না, তবে ইভা যে কিছুটা উপলব্ধি করতে পারছে সেটা তার চেহারা দেখেই বুঝতে পেরেছি। দ্বিতীয়বার তাকে বধূর সাজে দেখলাম। অপরূপ সুন্দর লাগছে, যেন সবুজের মাঠে ফুটে আছে এক সূর্যমুখী ফুল। আমি অপলকে তার দিকে তাকিয়ে আছি। দেখে সে কিছুটা বিব্রত বোধ করলো। কিছুক্ষণ পর বলল, তুমি তুমি এখানে কেন? আমি কাঁপা কাঁপা গলায় অশ্রু ভেজা চোখে বললাম, আমি সব জানি ইভা, আমি তোমাকে স্বার্থপর বলবো না, কিংবা আমার ফাঁসি হবার আগে কেন বিয়ে করছো সে প্রশ্নও করবো না। শুধু তোমার কাছে একটা আবদার করব, মৃত্যুর আগে আমি নিজের হাতে তোমার বাসর ঘরটা সাজিয়ে দিতে চাই, নিজের হাতে তোমার নবজীবনের সূচনা করে দিয়ে যেতে চাই। প্লিজ ইভা, প্লিজ, মৃত্যু পথযাত্রীর শেষ ইচ্ছাটা পূরণ করার সুযোগ দাও। আমার কথাগুলো শুনে পুলিশের কনস্টেবল থেকে শুরু করে পুলিশ অফিসার দুজনেরই চোখ ছলছল করে উঠল। ইভা বলল, কোনো খুনির হাতে সাজানো বাসর ঘরে আমি আমার নতুন জীবন শুরু করতে চাই না। তার মুখে খুনি শব্দটা শুনে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। পৃথিবীর সবাই আমাকে খুনি ডাকুক, তাতে আমার বিন্দু পরিমাণ দুঃখ নেই, কিন্তু ইভা কিভাবে আমায় খুনি ডাকে? শেষমেশ পুলিশ অফিসার এবং তার নতুন স্বামীর রিকোয়েস্টে ইভা রাজি হয় তার বাসর ঘর আমাকে দিয়ে সাজাতে। শেষে পুলিশ অফিসার ও কনস্টেবল আমাকে নিয়ে ইভাদের জন্য নির্ধারিত রুমে প্রবেশ করলেন। খাটের উপর দেখলাম কিছু কাগজের ফুল ছড়িয়ে ছিটিয়ে আছে। হয়তোবা আমার শ্বশুর স্ট্রোক করার কারণে বাসর ঘরটা দায়সারাভাবে সাজানোর চেষ্টা করছে, নতবা হরেক রকম ফুল দিয়ে সাজাতো। পুলিশ অফিসার পাশে রাখা একটা চেয়ারে বসলেন। কনস্টেবল সাহেব অফিসারের পাশে দাঁড়িয়ে রইলেন। আমি ফুলগুলো দিয়ে বাসর ঘর সাজানো শুরু করলাম। আমি বাসর ঘর সাজাচ্ছি আর পুলিশ অফিসার এদিক ওদিক তাকিয়ে আমাকে বললেন, আচ্ছা মুন্না সাহেব, আপনি ফাঁসির আসামি হলেন কেন? সে কথাটা তো জানা হলো না। আমি ওনার দিকে তাকিয়ে একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, থাক না স্যার সে কথা, যে কথা আমি আর ইভা ছাড়া কেউ জানে না। আমার কথা শুনে পুলিশ অফিসার বলল, আপনি বলতে না চাইলে আমি আপনাকে জোর করব না, কিন্তু আপনার সহজ সরল পবিত্র মুখটা দেখে আমার কেন জানি মনে হচ্ছে এই খুন আপনি করতে পারেন না। আমি তার দিকে উপলক্ষে তাকিয়ে রইলাম। বুঝতে পারলাম সত্যিকারের পুলিশ আসামির মুখ দেখে অনেক কিছু উপলব্ধি করতে পারেন। উনি আবারও বলল, আমার চাকরি জীবন শুরু থেকেই আমি জেল পুলিশ। বাংলাদেশের অনেক কারাগারেই আমার ট্রান্সফার হয়েছে, অনেক ফাঁসির আসামি দেখেছি, কিন্তু আপনার মতো এত সহজ সরল ফাঁসির আসামি আমার জীবনে দ্বিতীয়টি দেখিনি। তাই কেন জানি আমার মনে হচ্ছে আপনি কঠিন এক সত্য বুকে ধারণ করে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছেন। আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন ঠিক আছে, কিন্তু একটা মিথ্যা পৃথিবীতে সত্যি হয়ে থাকবে? আপনি কি মৃত্যুর আগে চান না সত্য মিথ্যার কাছে পরাজিত হোক, সত্যের জয় সবসময় হোক? এটাই আমি চাই স্যার। তাহলে ঘটনাটা আমাকে খুলে বলুন তো। শুনবেন স্যার আমার জীবনের সেই ঘটনা? হ্যালো ভিউয়ার্স, মুন্না তার জীবনের সত্য ঘটনা পুলিশ অফিসারকে বলতে লাগলেন। আপনারাও কি সেই সত্য ঘটনা জানতে চান? যদি জানতে চান তাহলে কমেন্টস বক্সে গিয়ে লিখুন। আপনাদের অনেক অনেক কমেন্টের উপর ভিত্তি করে এবং উক্ত গল্প প্রচুর ভিউ হলে আমরা এই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে আগামীকাল ঠিক এই সময়ে এই পেজে হাজির হব। মনে রাখবেন, আমরা কথা দিয়ে কথা রাখি, তবে যে গল্প আশানুরূপ ভিউ হয় না আমরা সেই গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হই না। তাই এই গল্পের প্রচুর ভিউয়ের জন্য আপনার কমেন্ট এবং শেয়ার খুবই জরুরি। দয়া করে গল্পটি এক্ষুনি শেয়ার করে দিন। ধন্যবাদ।